এখনও জাতীয় দলের হয়ে টি টোয়েন্টি ফরম্যাটে নাহিদ রানার অভিষেক হয়নি। তবে এরই আগে দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি টুর্নামেন্টে দল পেয়ে গেছেন নাহিদ। পিএসএল এর দশম আসরে তাকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। শুধু নাহিদ নন, লিটন দাস এবং রিশাদ হোসেন আরও দুজন ক্রিকেটার, আরও দুজন বাংলাদেশি ক্রিকেটার আসন্ন পিএসএল এ দল পেয়েছেন। তারা দল পেয়েছেন ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে খেলতে পারবেন কি? তাদের খেলার সম্ভাবনা কতটুকু? এর পাশাপাশি বাংলাদেশি যে সকল ক্রিকেটার এর আগে পিএসএল এ খেলেছেন তাদের পারফরমেন্স কেমন ছিল, সেসব নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আমি আসাদুজ্জামান লিটন। মূল প্রসঙ্গে যাওয়ার আগে পিএসএল এর সূচির দিকে নজর দেওয়া যাক। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে আটই এপ্রিল শুরু হবে এবারের পিএসএল, যার পর্দা নামবে উনিশ মে। এর মাঝে Bangladesh এবং জিম্বাবুয়ের দুই ম্যাচের টেস্ট সিরিজ হবে পনেরোই এপ্রিল থেকে দুই মে, অর্থাৎ পিএসএল এর ঠিক মাঝামাঝি সময়টায় Bangladesh একটি দ্বিপাক্ষিক সিরিজ খেলবে। অর্থাৎ এখানে প্রশ্ন এসে যাচ্ছে যে আসলেই শেষ পর্যন্ত সবাইকে এনওসি দেওয়া হবে কিনা। তো শেষ পর্যন্ত লিটন, নাহিদ বা রিশাদ কে কে এনওসি পেতে পারেন এই বিষয়গুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমে আসি নাহিদ রানার প্রসঙ্গে। একদম প্রথম ডাকেই মোহাম্মদ আকরাম, পেশোয়ার জালমির বোলিং কোচ, তিনি নাহিদ রানাকে দলে নিয়ে নেন। মজার বিষয়, নাহিদ রানার কিন্তু এখনও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়নি, যেটা একদম শুরুতেই বলেছিলাম। বাইশ বছর বয়সী পেসার স্বীকৃত টি টোয়েন্টিতে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছেন, নিয়েছেন তেরোটি উইকেট। মূলত পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে নাহিদ রানা দুর্দান্ত বোলিং করেছিলেন, যে কারণে তার উপর আলাদাভাবে নজর পড়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর। এখন প্রশ্ন উঠে যায়, নাহিদ রানাকে আসলে এনওসি দেবে বিসিবি? এখানে প্রথমে উল্লেখ করতে হয়, বিপিএল এ টানা খেলছেন নাহিদ রানা, এর আগে জাতীয় দলের হয়েও টানা অনেকদিন ধরে খেলছেন তিনি। বিপিএল শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ এবং এরপর যদি পিএসএল খেলা হয়, চ্যাম্পিয়ন্স ট্রফির শেষে কিন্তু পাকিস্তানে আবার সিরিজ খেলতে যাবে Bangladesh. আর এছাড়াও জিম্বাবুয়ে Bangladesh সিরিজের কথা তো আছেই। সব কিছু বিবেচনা যদি করতে হয়, সেক্ষেত্রে ওয়ার্কলোডের কথা মাথায় রাখলে নাহিদ রানার এনওসি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে নাহিদ না পেলেও লিটন দাস কিন্তু এনওসি পেতে পারেন। তবে লিটনের ক্ষেত্রে আরেকটি প্রশ্ন আছে, তিনি হয়তোবা সম্পূর্ণ সিরিজের জন্য বা সম্পূর্ণ টুর্নামেন্টের জন্য এনওসি নাও পেতে পারেন। নাহিদ এবং রিশাদের তুলনায় লিটন কিন্তু বিদেশের প্রিমিয়ার লিগগুলোতে খেলার অভিজ্ঞতা একটু বেশি। তিনি এলপিএলে খেলেছেন, সিপিএলে খেলেছেন, এছাড়া আইপিএলে কলকাতা নাইট রাইডার্স হয়ে খেলেছেন। পিএসএল এ প্রথমবারের মতো তিনি খেলতে যেতে পারবেন, তবে এক্ষেত্রেও বিসিবির অনুমতি নিতে হবে, কারণ টেস্ট দলে অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য লিটন। ফলে জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা হবে সেখানে তাকে খেলানো হবে নাকি লিটনকে ছুটি দিয়ে বলা যায় পিএসএল এর জন্য অনুমতি দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু একটু প্রশ্ন থেকে যায়। হয়তোবা এমন হতে পারে একদম শেষ যে সময়, অর্থাৎ জিম্বাবুয়ে সিরিজ শেষে হয়তোবা লিটনকে এনওসি দিতে পারে। এদিকে টুর্নামেন্টের বড় একটা সময় যদি দলের সঙ্গে না থাকা হয়, সেক্ষেত্রে শেষ সময় যদি এনওসি পায় লিটন দাস, সেক্ষেত্রে তিনি আসলে শেষ পর্যন্ত স্কোয়াডে থাকবেন কিনা বা একাদশে খেলার সুযোগ পাবেন কিনা পিএসএল এ, সেই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। সবকিছু মিলে তবুও লিটন দাসের একটু আশা আছে। তবে রিশাদ হোসেনের ক্ষেত্রে একটু সুখবর বেশি বলতে হবে, হয়তোবা তিনি পুরো আসরের জন্যই সম্পূর্ণরূপে এনওসি পাবেন। এক্ষেত্রে একটি কারণ আলাদাভাবে বলতে হয়, এর আগে কিন্তু রিশাদ হোসেন দুটি টুর্নামেন্টে দল পেয়েছিলেন, কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগ এবং অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, দুটোতে কিন্তু তিনি যেতে পারেননি।
হয়তোবা পিএসএল দিয়েই তিনি দেশের বাইরে প্রথম কোনো টুর্নামেন্টে খেলবেন। রিশাদের এনওসি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ফ্যাক্টর হতে পারে সেটি হচ্ছে রিশাদ টেস্ট ম্যাচে এখনও অনিয়মিত বা তার অভিষেক হয়নি। এমনকি জাতীয় দলের যে টেস্ট স্কোয়াড সেখানেও খুব দ্রুত যে রিশাদ আসবেন একথা আশা না করাই ভালো। তো এদিক থেকে হয়তোবা রিশাদকে পুরো সিরিজের জন্য বা পুরো টুর্নামেন্টের জন্য এনওসি দিতে পারে বিসিবি। তবে রিশাদ পুরো টুর্নামেন্ট পাবেন কিনা অথবা লিটন দাস এবং নাহিদ রানা তারাও আসলে এনওসি পাবেন কি পাবেন না এটা পুরোপুরি বিসিবির উপর নির্ভর করছে। তিনজনের বিষয়ে শেষ কথা এটাই, যখন একজন ক্রিকেটার দেশের বাইরে খেলে তার অভিজ্ঞতার ভান্ডার একটু বেশি সমৃদ্ধ হয় এবং এই অভিজ্ঞতাগুলো কিন্তু তিনি জাতীয় দলে কাজে লাগাতে পারেন। ফলে তাদেরকে বিসিবি অবশ্যই বিশেষ বিবেচনা করে হয়তো এনওসি দিতেও পারে, তবে সেজন্য অপেক্ষা করতে হবে এখনও দুই থেকে তিন মাস। এবার আমরা চলে আসি এর আগে পিএসএল এ যারা খেলেছেন, মোটামুটি পাঁচজন ক্রিকেটার এর আগে পিএসএল এ খেলেছেন, তাদের কেমন পারফরমেন্স ছিল সে বিষয়ে। প্রথমে বলতে তামিম ইকবালের কথা। তামিম ইকবাল কিন্তু পিএসএল এর সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন বাংলাদেশিদের মধ্যে। তিনি মোট বিশটি ম্যাচ খেলে ছয়শো পাঁচ রান করেছেন পেশোয়ার জালমির হয়ে। তবে সবচেয়ে কম ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম, করাচি কিংসের হয়ে তিনটি ম্যাচে উনপঞ্চাশ রান করেছেন তিনি। পিএসএল এ দুটি দলের হয়ে খেলেছেন সাকিব আল হাসান, করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে মোট তেরোটি ম্যাচ খেলে একশো একাশি রান করেছেন সাকিব। এর পাশাপাশি নিয়েছেন আট উইকেট। সাকিবের সমান আট উইকেট নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে নয় ম্যাচে এর পাশাপাশি একাত্তর রানও করেছেন তিনি। এছাড়া মুস্তাফিজুর রহমান লাহোর কালান্দার্সের হয়ে পাঁচটি ম্যাচ খেলেছেন, চারটি উইকেট নিয়েছেন। এবারের পিএসএল শেষ পর্যন্ত নাহিদ, লিটন বা রিশাদ কে কে খেলতে পারবেন সেই উত্তরটা জানা যাবে সামনেই। তবে যিনি খেলুক তিনি ভালো করলে নাম হবে Bangladesh এরই। তাই প্রত্যেকের জন্য থাকছে শুভকামনা। আশা করব তারা যখন যতটুকু সুযোগ পাবেন তার সর্বোচ্চটা কাজে লাগাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ক্রিকেট ও ফুটবলের যে কোনো তথ্য জানতে ভিজিট করুন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।